নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? banglainformation ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব ডিজিটাল এসসি, এসটি বা ওবিসি সার্টিফিকেট যে হয়, সেই ডিজিটাল সার্টিফিকেটগুলো কীভাবে তৈরি করবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে সবার কাছে বলি, আমার এই ছোটো চ্যানেলটিকে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে আমার সঙ্গে থাকো। তো ডিজিটাল সার্টিফিকেট করতে গেলে এসসি, এসটি, ওবিসি যে সার্টিফিকেট পুরনো ছিল সেগুলোকে এখন নতুনভাবে ডিজিটাল করা যাচ্ছে। তো কীভাবে করবে সেই সার্টিফিকেটগুলো, সেইটা নিয়ে আজকে ভিডিও। তো পুরনো হাতে লেখা কাস্ট সার্টিফিকেট ডিজিটাল করার প্রক্রিয়া যখন এখন অনেক সহজ হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকারের নতুন পোর্টালের মাধ্যমে আপনি ঘরে বসেই এই কাজটি করতে পারবেন নিজের মোবাইল থেকে। এই পোস্টে আমরা প্রথম ধাপে ধাপে সম্পূর্ণ প্রক্রিয়াটি আলোচনা করব, যাতে আপনি কোনো সমস্যা ছাড়াই আপনার সার্টিফিকেটটি ডিজিটাল করে নিতে পারবেন। এবারে প্রশ্ন হচ্ছে, কেন সার্টিফিকেটটা ডিজিটাল করা প্রয়োজন? ডিজিটাল সার্টিফিকেট বিভিন্ন সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে সহজে ব্যবহারযোগ্য। এটি হারিয়ে যাওয়ার ভয় কম এবং যে কোনো সময় অনলাইন থেকে ডাউনলোড করা যায়। নতুন ডিজিটাল সংস্করণে একটি ইউনিক অ্যাপ্লিকেশন নম্বর থাকে, যা এর সত্যতা যাচাই করতে সাহায্য করে। তাই পুরনো হাতে লেখা সার্টিফিকেটকে ডিজিটাল ফরম্যাটে রূপান্তরিত করা অত্যন্ত জরুরি। আবেদন করার জন্য কী কী কাগজপত্রগুলো লাগবে? আবেদন প্রক্রিয়া শুরু করার আগে কিছু কাগজপত্র লাগবে, সেগুলি হচ্ছে পুরনো কাস্ট সার্টিফিকেট, আধার কার্ড বাধ্যতামূলকভাবে লাগবে, একটি সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি জেপিইজি ফরম্যাটে থাকবে এবং সেটা হবে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে, এবং পুরনো কাস্ট সার্টিফিকেটের স্ক্যান কপি, সেটাও জেপিইজি ফরম্যাটে থাকতে হবে, একশো কেবির মধ্যে সাইজ হতে হবে। তার সঙ্গে লাগবে একটা বৈধ মোবাইল নম্বর। এবারে আবেদন প্রক্রিয়াটি হচ্ছে, প্রথম ধাপে থাকছে সরকারি ওয়েবসাইটে বা অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। প্রথমে আপনাকে পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল কাস্ট সার্টিফিকেট পোর্টালে যেতে হবে, যেটি হচ্ছে caste certificate W B dot gov dot in. এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের যেতে হবে। এখানে যাওয়ার পরে সেকেন্ড ধাপ থাকছে ব্যাকলগ সার্টিফিকেট অপশানটি নির্বাচন করতে হবে। এই ওয়েবসাইটের হোম পেজে ব্যাকলগ সার্টিফিকেট অপশানটিতে ক্লিক করতে হবে। এরপর ড্রপ আউট মেনু থেকে apply for digitized certificate for S C, S T, O B C নির্বাচন করতে হবে। তারপরে থাকছে তৃতীয় ধাপ, ফর্ম পূরণ। এখানে একটা ফর্ম বেরোবে। এই ধাপে আপনাকে নির্ভুলভাবে সমস্ত তথ্য পূরণ করতে হবে। আপনার পুরনো বা ম্যানুয়াল সার্টিফিকেট নম্বর এবং ইস্যু করার তারিখ লিখতে হবে। ইস্যুকারী কর্তৃপক্ষের নাম বা ইস্যুইং অথরিটি টাইপ করতে হবে। তারপরে থাকছে আপনার caste S C, S T, O B C A বা ওবিসি বি এবং সংশ্লিষ্ট সাবকাস্ট নির্বাচন করুন। বিশেষ দ্রষ্টব্য, ওবিসি প্রার্থীদের জন্য সরাসরি অ্যাপ্লাই ফর ওবিসি অপশান থেকে আবেদন করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এতে পুরনো সার্টিফিকেট নম্বরটি স্বয়ংক্রিয়ভাবে ডিজিটাল হয়ে যায়। তবে এসসি এবং এসটি প্রার্থীদের অবশ্যই ব্যাকলগ সার্টিফিকেট অপশানটি ব্যবহার করতেই হবে। তারপর থাকছে আপনার ধর্ম, সার্টিফিকেটে থাকা পুরো নাম, বাবার নাম, জন্ম তারিখ এবং লিঙ্গ নির্বাচন করতে হবে। তারপরে থাকছে আধার নম্বর, মোবাইল নম্বর, জেলা, মহকুমা, তারপরে থাকছে থানা, পোস্ট অফিস, ব্লক, গ্রাম পঞ্চায়েত এবং পিনকোড সঠিকভাবে এন্টার করতে হবে। সমস্ত ঠিকানাগুলো সমস্তভাবে ঠিকভাবেই আপলোড করতে হবে। তারপর থাকছে নথি আপলোড। ফর্ম পূরণের পর আপনাকে আপনার পুরনো কাস্ট সার্টিফিকেটের স্ক্যান কপি এবং রঙিন ছবি নির্দিষ্ট সাইজের মধ্যে আপলোড করতে হবে। তারপর থাকছে পঞ্চম ধাপ, আবেদনপত্রটা জমা দিতে হবে। সবশেষে ক্যাপচা কোডটি পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করলেই সফলভাবে জমা দেওয়ার পর আপনি একটি অ্যাপ্লিকেশন নম্বর পাবেন এবং ক্লিক here অপশানে ক্লিক করে অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নিতে হবে, যদি প্রয়োজনে লাগতে পারে ভবিষ্যতে। তারপর থাকছে ষষ্ঠ ধাপ, স্ট্যাটাস চেক এবং সার্টিফিকেট ডাউনলোড। স্ট্যাটাস চেক করার জন্য ব্যাকলগ সার্টিফিকেট অপশানে গিয়ে check check application status for digitized certificate A click করতে হবে। আপনার অ্যাপ্লিকেশন নম্বর দিয়ে সার্চ করে স্ট্যাটাস চেক করতে হবে। সেখানে যদি পেন্ডিং, বাতিল বা সফল যা কিছু উঠবে সেটা দেখতে পাবেন। সার্টিফাই সার্টিফিকেট ডাউনলোড করতে হবে। আবেদন সফল হলে এসসি এসটি অপশানে গিয়ে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করুন। আপনার অ্যাকনোলেজমেন্ট নম্বর এবং নাম লিখে সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই সহজ প্রক্রিয়া অনুসরণ করে আপনি খুব সহজেই আপনার পুরনো কাস্ট সার্টিফিকেটটিকে ডিজিটাল করে নিতে পারবেন এবং ভবিষ্যতের জন্য সুরক্ষিত রাখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক করো, পাশে থাকা বেল আইকনটিকে অন করে আমার সঙ্গে থাকবে, সঙ্গে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।